আজ করলা ভাজি, মাছ ভাজি আর পেঁপের ঝোল। এত শখ আপুরা ভাইয়েরা, আপনারাও অসুবিধার ঠিকই পড়ছেন প্রথম প্রথম, যখন আপনাদের পরিচিত হয়ে গেছে, ভিউ হয়ে গেছে, তখন আর কোনো চিন্তা হয়নি। যতদিন মনে করেন পরিচিত না হওয়া যাবে সেতদিন মনে করেন লুকে লুকে সব কিছু করতে হবে। মানুষ কেমন একটা চোখে দেখে যে কি খারাপ কাজ করেছি সেটা মনে ভাবে, বুঝছেন আপুরা? মনে ভাবেন যে কি করতেছি, কত টাকা ইনকাম করতেছি, কি বে করছি। মানুষের যে মন এত ছোট তা বলে বোঝানো যাবে না পুরা। হ্যাঁ হোক, মানুষের মন এত ছোট, আমি লুকে লুকেই করব, মানুষ অত দেখে করব না। যে মানুষ আসে আর ক্যামেরা বন্ধ করে দেয়। দেখছেন আপুরা কত সুন্দর মাছ ভাজি। আমার মাছ ভাজি হয়ে গেছে, আমি এখন রেখে দিলাম, দিয়ে অন্য একটা তরকারি রান্না করব। পানি দিয়ে দিলাম।
লবণ, হলুদ, মরিচ, আদা, রসুন, জিরা, পেঁপে দিয়ে দিলাম। পেঁপে দিয়ে মাছ দিয়ে ঝোল করব। পাতলা ঝোল করব, রুগী মানুষ খাবে তো। ইস, খেতেও দেয় না। পেঁপের তরকারিও ভালো লাগে না, করলা ভাজি ভালো লাগে, কিন্তু তিতো। আমার জন্য আলু ঘাটি আছে, কালকে আলু ঘাটি আছে, আমি সেই আলু ঘাটি দিয়েই ভাত খাবো। আমার আলু ঘাটি প্রিয় খাবার। তো ভাইয়েরা, আপুরা পাশেই থাকেন। আমি ঝোল দিয়ে দিলাম, একটু পাতলা ঝোলই করব। মাছ দিয়ে দে।
হয়ে গেছে আমার তরকারি। এখন আমি নামিয়ে নেব।